এই হচ্ছে চার গাছ এন আই ভুঁইয়া উচ্চ বিদ্যালয়। আর এই বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়েছে 1944 সালে, অর্থাৎ 1944 সাল থেকে চার গাছ এবং তার আশেপাশের গ্রামের ছেলে মেয়েদের মাধ্যমিক শিক্ষাক্ষেত্রে এই চার গাছ এন আই ভুঁইয়া উচ্চ বিদ্যালয়ের গুরুত্ব অত্যন্ত রয়েছে এবং এই এলাকার শিক্ষার মান উন্নয়ন এবং শিক্ষার হার বৃদ্ধিতে চার গাছ এন আই ভুঁইয়া উচ্চ বিদ্যালয়ের গুরুত্ব অপরিসীম।
এসএসসি 2025-এর যে ফলাফল, সেই ফলাফল আমাদের প্রতিষ্ঠান সন্তোষজনক। এই কসবা উপজেলার মধ্যে আমাদের যে এমপিভুক্ত স্কুল, তার মধ্যে আমার স্কুল সবচেয়ে ভালো রেজাল্ট করেছে। এখানে 136 জন ছেলে পরীক্ষা দিয়ে 116 জন শিক্ষার্থী পাশ করেছে। পাশের হার হলো 85.29, তার মধ্যে 5টি জিপিএ 5 পেয়েছে।
আমার নাম মুসাম্মদ শাহনিয়া সাফা।
আচ্ছা, আপনি কোন ক্লাসে পড়েন?
ক্লাস 9। আমাদের স্কুলের পরিবেশ অত্যন্ত সুন্দর এবং সুশৃঙ্খলভাবে আমরা ক্লাস করতে পারছি এখানে, এবং একটা নিয়ম, একটা পরিবেশ যেখানে স্যারেরা আমাদের খুব ভালোভাবে শিক্ষাদান করতে পারছে।
তো প্রত্যেকদিন সকাল 10টা থেকে বিকেল 4টা পর্যন্ত ক্লাস হয়। আপনি এই সময়ের মধ্যে স্যারেরা যে আপনাদেরকে পড়ান, আপনারা কি পড়া খুব সুন্দরভাবে বুঝতে পারলেন?
স্যারেরা আমাদের খুব সুন্দরভাবে বোঝায় এবং পাঠদান করে থাকেন, আর তাদের ব্যবহারও খুবই সুন্দর, যার কারণে আমরা এখানে ভালোভাবে পড়াশোনা করতে পারি। অবশ্যই গর্ববোধ করি, কারণ আমাদের উপজেলার মধ্যে আমাদের স্কুল একটি ঐতিহ্যবাহী স্কুল, যার কারণে আমরা এটা নিয়ে খুবই গর্বিত। আর আমাদের স্কুলের প্রত্যেক বছর বছর তো সব কিছুর মধ্যে আমাদের স্কুল খুব এগিয়ে থাকে।
আচ্ছা, তাইলে কি আপনি আপনার স্কুল এবং শিক্ষকদের পাঠদান নিয়ে সন্তুষ্ট?
হ্যাঁ, অবশ্যই সন্তুষ্ট।
আপনাদের নাম?
আমার নাম মুন্নি আক্তার।
আপনার?
জাকির সুলতানা মীর।
আপনার?
মাহি আক্তার।
আপনারা কোন ক্লাসে পড়েন?
ক্লাস 8।
এই স্কুলটি আপনাদের কাছে কেমন লাগে?
আমাদের স্কুলটি খুবই ভালো লাগে, কারণ এটা খুবই জনপ্রিয় স্কুল।
আমাদের স্কুলের প্রতি আমাদের অনেক ভালো লাগা
কাজ করে।
কাজ করে। আচ্ছা, আপনাদের স্কুলের যে ক্যাম্পাস, ক্যাম্পাসটি কি আপনার খুব পছন্দ?
জি।
আচ্ছা, আপনারা যে স্কুলে আসেন এবং স্যারেরা যে আপনাদেরকে পড়ান, আপনারা কি পড়া বুঝতে পারেন?
জি, অবশ্যই।
আচ্ছা।
খুব ভালোভাবে বোঝায়।
আমাদের অনেক ভালোভাবে বোঝায়, আমরা সবাই বুঝতে পারি।
বুঝতে পারেন না। আচ্ছা, আপনার একজন প্রিয় শিক্ষকের নাম বলেন।
আমার প্রিয় শিক্ষকের নাম হচ্ছে সিদ্দিক স্যার।
সিদ্দিক স্যার। আপনার?
আমার হুমায়ুন কবির স্যার।
হুমায়ুন কবির স্যার। আচ্ছা, আপনাদের স্কুল থেকে আমরা জানি যে ইতিমধ্যে একজন স্যার ইন্তেকাল করেছেন, সেই স্যার সম্পর্কে কিছু যদি বলতেন।
উনি খুবই ভালো এবং ভালো পড়াতেন আমাদেরকে।
সবাইকে অনেক আদর করতেন, স্নেহ করতেন। ওনাকে হারিয়ে আমরা অনেক
আপনারা কি মিস করেন স্যারকে?
জি, অবশ্যই।
আচ্ছা, স্যার আসলে সত্যি অনেক ভালো ছিল, কারণ আমি এর আগে আসছিলাম। কোন সাবজেক্ট আপনাদের পড়তে বেশি ভালো লাগে? গণিত।
বাংলা।
আপনার বাংলা? আর আপনার? ইংলিশ। বাহ, চমৎকার। ঠিক আছে, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনার নাম? আপনি কোন ক্লাসে পড়েন? এই স্কুলের শিক্ষার মান আপনার কাছে কেমন মনে হয়?
মাশাআল্লাহ, অনেক ভালো লাগে। আমাদের স্কুলের শিক্ষার মান মাশাআল্লাহ অনেক ভালো।
এছাড়াও এই বিদ্যালয়ের বহু ছাত্রছাত্রী দেশ ও জাতির কল্যাণে কাজ করছেন, রয়েছেন ডাক্তার, ইঞ্জিনিয়ার, রয়েছে সরকারি বেসরকারি উচ্চ পর্যায়ে চাকরিজীবী সহ সামরিক বাহিনীতে চাকরি করছেন এই বিদ্যালয়ের বহু ছাত্রছাত্রী।